Hey, what's up guys, this is Sagar from SAGAR360 YouTube channel. তো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করবে ওয়েস্ট বেঙ্গলের জন্য। তো ওয়েস্ট বেঙ্গলের 2002-এর ভোটার লিস্ট অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করেছে ইলেকশন কমিশন। তো সিম্পল তোমাদের এই জন্য সবথেকে প্রথম যে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। অ্যান্ড ব্রাউজার ওপেন করার পর জাস্ট সিম্পল তোমাদেরকে গুগলে সার্চ করতে হবে। যে কোনো জাস্ট তোমরা একটা ব্রাউজার ওপেন করে নিলে, ওপেন করার পর সিম্পল গুগলে সার্চ করবে 2002 ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল লিখে, বা WB লিখতে পারো। তো 2002 ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল যখন লিখে সার্চ করবে ওয়েবসাইটে, তো সবচেয়ে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ইলেকট্রো রোল 2002 ভোটার লিস্ট, এখানে তুমি ওয়েবসাইটে URL দেখতে পারো cowestbengal.nic.in। তো এটা একটা অফিসিয়াল ওয়েবসাইট। তো সিম্পল এটা ভিজিট করবে। ভিজিট করার পর এখানে দেখতে হবে ভোটার লিস্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ দেওয়া আছে। তো এখানে সব ডিস্ট্রিক্টের নাম এখনও আপডেট হয়নি। তো তোমাদের ডিস্ট্রিক্টে যদি নাম থাকে তো ভালো কথা, তাহলে ইজিলি এখনই ডাউনলোড করে নিতে পারবে। আর যদি তোমাদের ডিস্ট্রিক্টের নাম এখনও অ্যাড না হয়ে থাকে বা তোমাদের ডিস্ট্রিক্টের 2002-এর ভোটার লিস্ট এখনও আপডেট বা আপলোড না হয়ে থাকে ওয়েবসাইটে, তো কিছুদিন ওয়েট করবে, তাহলে আশা করা যায় আপডেট হয়ে যাবে। তো সিম্পল যাদের ডিস্ট্রিক্টের নাম এখানে শো করছে সিম্পল ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবে তোমরা নিজেদের, অ্যান্ড তারপরে তোমাদের এসি নেম সিলেক্ট করবে, মানে কনস্ট্যান্সি দিয়ে ওটা সিলেক্ট করার পর তারপরে তোমাদের আসবে তোমাদের পোলিং স্টেশন। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট একটা আমি এখান থেকে র্যান্ডম চয়েস করছি। ফর এক্সাম্পল এখানে আমি চয়েস করার পর এখানে আমি ইসলামপুরটা ক্লিক করলাম। তো ইসলামপুর ক্লিক করার পর এখানে তুমি দেখতে পাবে ইসলামপুরের যে পোলিং স্টেশনগুলো আছে যেখানে ভোট দেবো, তোমাদের যে পোলিং স্টেশনের নাম সেটা তোমাকে চয়েস করতে হবে। কনস্টিটুয়েন্সি সিলেক্ট করার পর তোমাদের ডিস্ট্রিক্টের পর কনস্টিটুয়েন্সি, তারপর হচ্ছে তোমাদের পোলিং স্টেশন। তো তার পাশে ফাইনাল রোল লেখা আছে। তো যখনই তোমরা ফাইনাল রোলে ক্লিক করবে তো তোমাদের এইভাবে তোমাদের পুরো 2002-এর ভোটার তালিকাটা ডাউনলোড হয়ে যাবে। তো ইজিলি তোমরা এখান থেকে দেখতে পারবে। তো এখানে দেখতে পারো যে উপরে লেখা আছে নির্বাচক তালিকা 2002, অ্যান্ড তোমরা এখানে দেখতে পারবে সংশোধনের প্রকৃতি আছে আমূল বিশেষ সংশোধন 2002। অ্যান্ড ঠিক এভাবে তোমরা যখন স্ক্রল করবে নিচে থেকে, তো স্ক্রল করার পর লিস্টে এইভাবে তোমাদের নাম দেখতে পারবে, তারপরে পিতার নাম দেখতে পারবে, তারপরে পিতা বা মাতার নাম দেখার পর বা স্বামীর নাম দেখতে পারবে, তারপরে তোমাদের জেন্ডার দেখতে পারবে, বয়স দেখতে পারবে, অ্যান্ড তোমাদের সচিব পরিচয়পত্র মানে এপিক নম্বরও তোমরা এখানে দেখতে পারবে। অ্যান্ড আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাইরেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি যেখানে তোমরা ইজিলি ডাউনলোড করতে পারবে। না হলে ডাউনলোড না করতে পারলে সিম্পল গুগলে সার্চ করবে 2002 ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল বা WB লেখে, তাহলে ইজিলি তোমরা ওয়েবসাইটে প্রথম ওয়েবসাইটটা cowestbengal.nic.in easily.